কসবার পূর্বাচল শক্তি সংঘের পুজোর বয়স সতেরো বছর। থিমের নাম কাঠ খোদাই মাঠ খোদাই। মাঠ খুঁড়ে যেমন পুজোর মণ্ডপ তৈরি হয়, তেমনি কাঠ খোদাই করে ফুটিয়ে তোলা হয়েছে শিল্পের বিভিন্ন আঙ্গিক। শিল্পী পার্থ দাশগুপ্ত। এবিপি আনন্দর শিল্প সুষমায় সেরার শিরোপা জিতে নিয়েছে পূর্বাচল শক্তি সংঘ।
প্রত্যেক বছর একটা মাঠে নতুন করে পুজো হওয়া, সে তো এক প্রকার মাঠকে খনন করা, অর্থাৎ মাঠ খোদাই। আর যখন কাজের মূল বিষয় হয়ে ওঠে কাঠ, তখন সেটাকে একসঙ্গে মাঠ খোদাই কাঠ খোদাই বলছে পূর্বাচল শক্তি সংঘ। শিল্পী পার্থ দাশগুপ্ত যেভাবে মণ্ডপ সাজিয়েছেন, তাতে কাঠের বিভিন্ন রকম কাজ, সে লিথোকাঠ থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে কিভাবে খোদাই করে করে একটা শিল্প সৃষ্টি হয়েছে, সেটাকেই তিনি দেখিয়েছেন এবং তার সঙ্গে ছিলেন অনেক সহশিল্পী এবং অনেকটা গবেষণা, এবং সবটা মিলিয়েই এবছর পূর্বাচল শক্তি সংঘ সেই কাজটা করেছে। তারা যেটা বলার চেষ্টা করেছে যে, যে সংস্কৃতি মাটিকে মা বলতে শিখিয়েছে, সেখান থেকেই কিন্তু তৈরি হয় শিল্প, এবং সেজন্যই এবছরে অন্যতম সেরা পুজো, যে শিল্প সুষমা দেখা গেছে তাদের পুজোয়, তারই পুরস্কার পূর্বাচল শক্তি সংঘকে। শিল্প সুষমায় সেরা পুজো পূর্বাচল শক্তি সংঘ। সন্তান থেকে শুরু করে ঘোড়ামুখী সিংহ, মুখোমুখি অসুর এবং বিশাল এক দুর্গা মূর্তি, সবটা মিলিয়েই পূর্বাচল শক্তি সংঘর এবারের কাজ প্রচুর মানুষের মন জয় করছে এবং শিল্প সুষমার ব্যবহারের জন্য তারা এবছরের সেরা পুজো। ক্যামেরা উজ্জ্বল ঘোষের সঙ্গে অরিজিৎ ভট্টাচার্য, এবিপি আনন্দ, Kolkata.
Kolkata র পুজো মানেই থিমের টক্কর, বিষয় ভাবনায় অভিনবত্ব আনার চেষ্টা। এমনই বেশ কিছু সেরা পুজোর ছবি আপনাদের সামনে। দেখছেন হিন্দুস্তান পার্কের পুজো, একটালিয়া এভারগ্রিনের পুজো, প্রয়াত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়ের পুজো বলে পরিচিত একডালিয়া এভারগ্রিন। কলেজ স্কোয়ারের পুজো, মূলত কলেজ স্কোয়ারের পুজো মাতৃ প্রতিমার পাশাপাশি ঝাড়বাতি এবং এখানকার আলোর খেলার জন্য বিখ্যাত। দেখছেন চোরবাগান সর্বজনীনের পুজো।
রাজডাঙ্গা নবোদয় সংঘের পুজো মণ্ডপের ছবি এবং মাতৃ প্রতিমার ছবি দেখছেন। বেহালা ক্লাবের পুজো এবার একাশি বছরে পা দিল। থিমের নাম মন চাষ। বাঙালি যে আসলে আড্ডাপ্রিয়, বিষয় ভাবনায় সেটাকেই তুলে ধরা হয়েছে। গঙ্গার ঘাট থেকে শুরু করে চায়ের দোকান, কফি হাউস, নন্দন চত্বর, বাঙালি মানেই জমজমাট আড্ডা। উপাদানে রয়েছে চমক। প্রতিমা থেকে মণ্ডপ গোটাটাই মাটি দিয়ে তৈরি করা হয়েছে। শিল্পী কৃষাণু পাল। এবিপি আনন্দর বাঙালিয়ানায় সেরার শিরোপা জিতে নিয়েছে বেহালা ক্লাব।
আমরা এই মুহূর্তে রয়েছি বেহালা ক্লাবে। বেহালা ক্লাবের একাশিতম বর্ষে তাদের বিষয় ভাবনা মন চাষ। শিল্পী কৃষাণু পাল তার মস্তিষ্ক প্রসূত এই বিষয় ভাবনা, সেই বিষয় ভাবনার পিছনে কারণ কি? শিল্পীর বক্তব্য অনুযায়ী গোটা পূজা মণ্ডপটিতেই আসলে ফিরে যাবেন আপনি আপনার ছোটবেলায়, যে সময় আড্ডা ছিল, যে সময় একে অপরের সাথে গল্প করা ছিল বিভিন্ন জায়গায়। এই যে বেহালা ক্লাব, বেহালা ক্লাবের যে ক্লাব ঘর, সেই ক্লাব ঘরটা যদি মাটি দিয়ে তৈরি করা হতো তাহলে কেমন দেখতে হতো, সেটাও কিন্তু শিল্পী এখানে ফুটিয়ে তুলেছেন। যেখানে টিভি থেকে শুরু করে ফুটবল, মাথার উপরে ক্যারাম বোর্ড সব কিছু রয়েছে এবং বিভিন্ন জায়গায় ট্রফি, সেই ট্রফিগুলো সব কিছুই কিন্তু তৈরি করা হয়েছে একেবারে মাটি দিয়ে, যেটা পাড়ার রক থেকে শুরু করে কফি হাউস সর্বত্র ছিল। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু এই আড্ডাটাই হারিয়ে যেতে বসেছে। এখন কিন্তু আড্ডা হয়ে গিয়েছে সমাজ মাধ্যম কেন্দ্রিক, এবং সেই কারণেই তাদের বিষয় ভাবনা এই মঞ্চাস, বাঙালি যাতে তাদের পুরনো সেই আড্ডা ফিরিয়ে আনতে পারে এবং একই সঙ্গে গোটা পূজা মণ্ডপ তার সঙ্গে সাযুজ্য রেখেই মাতৃ প্রতিমা গড়েছেন শিল্পী। সেই মাতৃ প্রতিমা এবং তার সমস্ত অলঙ্কার সর্বত্র কিন্তু ব্যবহার করা হয়েছে সেই মাটিকে। আর সে কারণেই কিন্তু বাঙালিয়ানায় এবার তাদের অন্যন্য নজর তারা কেড়েছেন এবং সে কারণেই এবিপি আনন্দ শারদানন্দ দু হাজার পঁচিশ বাঙালিয়ানা সেরা, সেই সম্মান আমরা তুলে দিচ্ছি বেহালা ক্লাবের হাতে। এখানে উদ্যোক্তারা রয়েছেন। ক্যামেরা দিব্যেন্দু সিংহের সাথে অনির্বাণ বিশ্বাস, এবিপি আনন্দ, বেহালা।
থিম পুজোর হিড়িকের মাঝেও সাবেকিয়ানার ঐতিহ্য ধরে রেখেছে শোভাবাজার রাজবাড়ি। দেবী দর্শনের জন্য মানুষের ঢল, সেই ছবি ধরা পড়েছে এবিপি আনন্দর ক্যামেরায়।
থিম পুজো দেখার একটা হিড়িক অবশ্যই থাকে, সেই জায়গায় শোভাবাজার রাজবাড়ি তাদের ঐতিহ্যের টানে আজও স্বতন্ত্র। আর এত বছর ধরে যে পুজোর সঙ্গে একটা দীর্ঘ ইতিহাস জড়িয়ে রয়েছে, সেই পুজোকে চাক্ষুষ করতে চান কিন্তু সকলেই। আর যে কারণে অন্যান্য প্রত্যেক বছরের মতন এবারও কিন্তু তারা শোভাবাজার রাজবাড়ির এই যে বিশাল পুজো প্রাঙ্গণ রয়েছে সেখানে উপস্থিত হয়েছেন এবং পুজোর কটা দিন বলাই বাহুল্য যে এখানে একেবারে তিল ধারণের জায়গা পর্যন্ত থাকে না। আজকেও কিন্তু ব্যতিক্রম নয়, সকাল থেকে সেই ছবিটাই ধরা পড়ছে। এবারে হচ্ছে তাদের দুশো উনসত্তরতম বর্ষ এবং এতগুলো বছর ধরে এই পুজো হয়ে আসছে। যে পুজোর সূচনা হয়েছিল রাজা নবকৃষ্ণ দেবের হাত ধরে, সেই পুজো আজও একইভাবে তাদের ঐতিহ্য, তাদের পরম্পরা, তাদের সাবেকিয়ানা এই সমস্ত কিছুকে কিন্তু ধরে রেখেছে। আজকে সকাল থেকে নির্দিষ্ট যে পুজোর নিয়ম কানুন ছিল সেগুলো সম্পর্কে একেবারে সংক্ষেপে জানিয়ে রাখি। একেবারে সকালে নবপত্রিকা স্নান, তারপর দেবীর প্রাণ প্রতিষ্ঠা এবং এখানে বলি প্রথা যেহেতু বহু বছর আগেই বন্ধ হয়ে গিয়েছে, আজকে চাল কুমড়া বলি হয়েছে এখানে এবং এরপরে পুজোর অন্যান্য যে নিয়মাবলী রয়েছে সেগুলো এবং তারপর পুষ্পাঞ্জলির মধ্যে দিয়ে আজকে সকালের এই পুজোর পর্ব সেটা কিন্তু সমাপ্ত হয়েছে এবং এরপর অবশ্যই সন্ধ্যাবেলায় আরো যা যা থাকে সেগুলো অবশ্যই রয়েছে।
তিনশো বছর পার করেও সাবেকিয়ানা ও ঐতিহ্যে অমলিন মুর্শিদাবাদের কাশিমবাজার ছোট রাজবাড়ির পুজো। তিন খিলানের নাট মন্দির, এখানেই পুজো হয় পার্বতীর। একচালার সাবেক দেবী মূর্তি। প্রথা মেনে প্রতিপদের দিন ঘট ভরা হয়। সপ্তমীতে হলো মায়ের প্রাণ প্রতিষ্ঠা। এদিন সকালে নবপত্রিকা পুজো করা হয়। রাজবাড়ি থেকে কাটিগঙ্গা পর্যন্ত শোভাযাত্রা করে পঞ্চমূল ঘট ভরতে যান কাশিমবাজার ছোট রাজবাড়ির সদস্যরা।